আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্যাপাসিটর থেকে ক্যাপাসিট্যান্স এবং সঞ্চিত শক্তি নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। তা প্রথমে আমরা অঙ্কটি পড়ে নেব যে এখানে তিনটি ক্যাপাসিটর আছে 15, 25 এবং 55 মাইক্রোফ্যারাডের। এই ক্যাপাসিটরকে একবার সিরিজে এবং আরেকবার প্যারালালে সংযোগ করা হলে এবং উভয় ক্ষেত্রে যদি সরবরাহ ভোল্টেজ 220 ভোল্ট দেওয়া হয়, অর্থাৎ একবার সিরিজে আমরা সংযোগ করে ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট দিব, আবার একবার প্যারালালে নিয়েও 220 ভোল্ট দিয়ে তিনটা ক্যাপাসিটর সংযোগ করব। তাহলে বলা হয়েছে যে প্রত্যেক ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিট্যান্স বা মোট ক্যাপাসিট্যান্স নির্ণয় করো এবং সঞ্চিত শক্তি নির্ণয় করো। তার মানে সিরিজের ক্ষেত্রে আমাদের সমতুল্য ক্যাপাসিট্যান্স নির্ণয় করতে হবে, আবার সঞ্চিত শক্তিও নির্ণয় করতে হবে, একইভাবে প্যারালালের ক্ষেত্রেও। তো প্রথমেই আমরা লিখে নিব যে দেয়া আছে আমাদের তিনটা ক্যাপাসিটর ধরে হচ্ছে C1 সমান 15 মাইক্রোফ্যারাড, C2 সমান সমান 25 মাইক্রোফ্যারাড, C3 সমান সমান 55 মাইক্রোফ্যারাড এবং ভোল্টেজ V সমান 220 ভোল্ট দেয়া আছে। তাহলে আমরা প্রথমেই সিরিজের ক্ষেত্রে নির্ণয় করব সমতুল্য ক্যাপাসিট্যান্স। সমতুল্য ক্যাপাসিট্যান্স। তো সিরিজের সমতুল্য ক্যাপাসিট্যান্সের সূত্র আমরা জানি যে 1/CS সমান 1/C1 plus 1/C2 plus 1/C3। তো 1/CS সমান লেখা যায় C1 এর মান হচ্ছে 15, তাহলে 1/15 প্লাস C2 হচ্ছে 1 বাই, তাহলে 25 হবে, আর এটা হবে 1/55। এখন আমরা এই নিচের গুলোকে লসাগু লিখতে পারি। 15, 25 এবং 55 লসাগু করব। 15, 25, 55 যদি আমরা লসাগু করি, 5 দিয়ে আমরা যদি ভাগ করি 3 5 15, 5 5 25, 5 11 55। এখন এই সংখ্যাগুলোকে যদি গুণ করি আমরা ক্যালকুলেটর দিয়ে, তাহলে আমরা 825 পাবো। তো 825কে আমরা যদি 15-র সাথে ভাগ দিই, অর্থাৎ 55 পাবো, প্লাস একইভাবে যদি আমরা 25কে ভাগ দিই 33, যেহেতু নিচে ভাগ আর উপরে গুণ, তাহলে 33 পাবো। আবার এখানে 55 দিয়ে যদি ভাগ করি তাহলে 15 পাবো। এরপরে আমরা সবগুলো যোগ করে এখানে 103 পাবো, নিচে 825 থাকবে। এবার সিএস লাগবে আমাদের বা সিরিজ ক্যাপাসিট্যান্স, তাহলে আমরা উল্টিয়ে দিব, তাহলে সিএস সমান লিখব 825 ভাগ হচ্ছে 103। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটরে ভাগ করি তাহলে 8 মাইক্রোফ্যারাড, যেহেতু ক্যাপাসিট্যান্স তাহলে মাইক্রোফ্যারাডে হবে 8 মাইক্রোফ্যারাড। তাহলে আমাদের কিন্তু সিরিজের যে সমতুল্য ক্যাপাসিট্যান্স অর্থাৎ একটা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি। এরপরে আমরা সিরিজের ক্ষেত্রে সঞ্চিত শক্তি নির্ণয় করব। তো সঞ্চিত শক্তি নির্ণয় করতে হলে আমরা সূত্র জানি যে W equal half C V square. কিন্তু এই সিরিজ সার্কিটের ক্ষেত্রে আমরা একটা জিনিস বুঝবো যে এই ভোল্টেজটা ভাগ হয়ে যায়, অর্থাৎ প্রতি লোডে ভোল্টেজ আলাদা, এটা V1, এটা V2, এটা V3, আর এই চার্জটা প্রতি লোডে সমান থাকে। তো যেহেতু চার্জ সমান থাকে আর ভোল্টেজ ভাগ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই ভোল্টেজকে সবগুলো ক্যাপাসিটারে একই মান আমরা ইউজ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জানি কিউ ইকুয়াল সিভি, চার্জের যে সূত্র কিউ ইকুয়াল সিভি, তো এখান থেকে ভি সমান সমান লেখা যায় কিউ বাই সি, তাহলে কিন্তু চার্জের সাথে তার তুলনা করা হবে। তো এখানে তাহলে আমরা W equal half into C into ভির জায়গায় হচ্ছে আমরা কিউ বাই সি, আর স্কোয়ার আছে হোল স্কোয়ার দিব, তাহলে half into C into Q square ভাগ সি স্কোয়ার। তো এই সি আর সি স্কোয়ার কাটলে নিচে একটা সি থাকে, তাহলে ডব্লিউ সমান half into Q square divided by C থাকে। তো এটা হচ্ছে আমাদের সিরিজে সেই সঞ্চিত শক্তির সূত্র। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি যে সি লাগবে, তো সি হচ্ছে আমরা যেহেতু প্রত্যেকটা ক্যাপাসিটার আলাদা সঞ্চিত শক্তি, তাহলে সি হচ্ছে C1 C2 C3 হবে। আর কিউ এর জায়গায় যেহেতু চার্জ সব জায়গায় সমান, তাহলে আমরা একটা কিউ বের করে নিব। তো কিউ মানে হচ্ছে Q equal C into V, তার মানে হচ্ছে সির মান হচ্ছে এখানে total capacitance বা series capacitance 8 into 10 to the power minus 6 microfarad, যেহেতু -6 দিয়ে গুণ করতে হবে। এরপরে ইন্টু ভি, তো ভি দেওয়া আছে আমাদের হচ্ছে 220 ভোল্ট, তাহলে 220। তো এটাকে আমরা চার্জটাকে যদি ক্যালকুলেশন করি 8 into 10 to the power minus 6 গুণ 220, আমরা পাবো 1.76 into 10 to the power minus 3। তো এটা হচ্ছে আমাদের চার্জ বা কিউ। তো যেহেতু চার্জ এর একক হচ্ছে কুলম্ব, কুলম্ব।
এখন আমরা এই যে এই সূত্র ব্যবহার করে প্রথম ক্যাপাসিটারের যে সঞ্চিত শক্তি, তাহলে হবে সঞ্চিত শক্তি প্রথম ক্যাপাসিটারে W1, তো half into Q square divided by C সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু কিউ এর মান হচ্ছে 1.76 into 10 to the power minus 3, তাহলে এর স্কোয়ার ডিভাইডেড বাই সি জায়গা হবে C1, যেহেতু W1 নির্ণয় করব আমরা ক্যাপাসিটার এখানে C1 দিব, তাহলে C1 এর মান হচ্ছে কত ছিল 15, তাহলে 15 মাইক্রোফ্যারাড মানে 10 to the power minus 6 গুণ করব। তো এখন আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে 0.103 এত জুল পাবো। তো এটা হচ্ছে W1 এর সঞ্চিত শক্তি। তো একইভাবে আমরা যদি W2 নির্ণয় করি তাহলে 1/2 ইন্টু কিউ স্কোয়ার ভাগ C2 হবে, তাহলে half into 1.76 into 10 to the power minus 3 এর স্কোয়ার ডিভাইডেড বাই C2-র মান হবে 25 মাইক্রোফ্যারাড, তার মানে 25 into 10 to the power minus 6। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি 0.062 এত জুল। একইভাবে W3 যদি হয় তাহলে half into Q square divided by C3 সমান 1/2 into 1.76 into 10 to the power minus 3 এর হোল স্কোয়ার ডিভাইডেড বাই C3-র মান হচ্ছে 55, তাহলে 10 to the power minus 6 গুণ হবে সমান 0.028 এত জুল। তাহলে কিন্তু আমরা এই যে সিরিজের ক্ষেত্রে আমাদের যেটা যেটা চেয়েছিল সেই অ্যান্সারগুলো হয়ে গেল, অর্থাৎ মোট ক্যাপাসিট্যান্স বা total capacitance, সমতুল্য ক্যাপাসিট্যান্স যেটা, আর একটা হচ্ছে যে সঞ্চিত শক্তি। তা সঞ্চিত শক্তি প্রতি ক্যাপাসিটার আলাদা হয়, W1, W2, W3। এখন আমরা প্যারালালের ক্ষেত্রে নির্ণয় করব হচ্ছে সমতুল্য ক্যাপাসিট্যান্স এবং সঞ্চিত শক্তি। তা প্রথমেই প্যারালালের ক্ষেত্রে আমরা সমতুল্য ক্যাপাসিট্যান্স বা মোট ক্যাপাসিট্যান্স বের করব। তো প্যারালালে মোট ক্যাপাসিট্যান্স বের করার সূত্র হচ্ছে সিপি সমান যতগুলো লোড থাকে সেগুলো শুধু যোগ করে দিতে হয়। তো তিনটা ক্যাপাসিটর যদি আমরা এখানে প্যারালালে সংযোগ করি তাহলে এই তিনটা ক্যাপাসিটারই আবার আমরা এখানে কি করব, 15 প্লাস 25 প্লাস 55 যোগ করে দিব। তাহলে প্যারালাল ক্যাপাসিটর হবে আমাদের 15 25 55, 95 মাইক্রোফ্যারাড। তো সমতুল্য ক্যাপাসিট্যান্স কিন্তু আমাদের নির্ণয় হয়ে গেল প্যারালালের ক্ষেত্রে। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে সঞ্চিত শক্তি। তো আমরা সিরিজের ক্ষেত্রে সঞ্চিত শক্তির জন্য নির্ণয় করেছিলাম যে W equal half into Q square divided by C। কারণ হচ্ছে সিরিজে আমরা জানি যে ভোল্টেজটা ভাগ হয়ে যায়, কিন্তু এখানে প্যারালালে কিন্তু ক্যাপাসিটারের ক্ষেত্রে ভোল্টেজটা সব জায়গায় সমান থাকে, অর্থাৎ এই 220 ভোল্টে কিন্তু সব জায়গায় সমান থাকে। সেক্ষেত্রে সঞ্চিত শক্তি আমরা যেটা জানি W equal half CV square. তাহলে এই যে ভির মানটা সব জায়গায় সমান থাকবে, শুধুমাত্র ক্যাপাসিটার সির জায়গায় C1 C2 C3 দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো প্যারালালের ক্ষেত্রে ঝামেলা একটু কম থাকে। তাহলে আমরা এখানে সঞ্চিত শক্তি নির্ণয় করব হচ্ছে প্রথমে W1 সমান হাফ ইন্টু সির জায়গা হবে C1 into V square, যেহেতু প্যারালালে ভোল্টেজ সব জায়গায় সমান। তাহলে আমরা এখানে নির্ণয় করতে পারবো হচ্ছে হাফ ইন্টু C1 এর মান হচ্ছে 15 ইন্টু, যেহেতু আমরা মান নির্ণয় করছি এখানে সঞ্চিত শক্তির, তো 15-র সাথে আমরা যেহেতু মাইক্রোফ্যারাড আছে তাহলে এটাকে 10 to the power -6 দিয়ে গুণ করব, তারপরে তার সাথে ভির স্কোয়ার, তা ভি মানে আমাদের ভোল্টেজ 220 এর স্কোয়ার। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে
0.363 এত জুল পাবো।
একইভাবে যদি W2 নির্ণয় করি তাহলে half into C2 into V square, তাহলে হাফ ইন্টু C2-র মান হচ্ছে 25 into 10 to the power -6 into ভির স্কোয়ার মানে হচ্ছে 220-এর স্কোয়ার। তো এটাকে ক্যালকুলেশন করলে 0.605 এত জুল। একইভাবে যদি আমরা W3 নির্ণয় করি half into C3 into V square, তাহলে হাফ ইন্টু C3 হচ্ছে 55, তার সাথে 10 to the power -6 into 220-এর square, তাহলে আমরা পাবো হচ্ছে 1.331 এত জুল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।